আসসালামু আলাইকুম। কন্ট্রোলার অনেকে মুরগির লাগাতে পারেন না যে কিভাবে লাগাবে, কোন তার কোন জায়গায় লাগাবে, লাইটের লাইন কোনটা এটার মধ্যে বসাবে আর ডাইরেক্ট লাইনে কোনটা বসাবে বুঝেন না। এই যে আমরা সহজভাবে বুঝাই, ক্যামেরাটা এখানে আনো, এটা দেখা যায়? দেখেন এখানে লেখা আছে ইন এবং আউট, এই দুটা লেখা আছে। এবার আমরা বুঝতে হবে যে ইনলাইন ইন যেখানে লেখা আছে তারের গোড়াত, প্রত্যেকটা তারের গোড়ায় ইন এবং আউট আছে। লাল যে তারটা দেখছেন এটার নিচে ইন, আর হলুদ যে তারটা দেখছেন এটার নিচে লেখা আছে আউট। সম্পূর্ণ ভিডিও না দেখলে কখনো বুঝবেন না, আমি লাগাই দিব, সম্পূর্ণ নিচে লাগাই দিব যাতে বুঝতে পারেন। আর এটা হচ্ছে হিটের যে আর্দ্রতা টানে, মানে বুঝে আর কি যে হিট কতটুকু আছে এটার কাজ। তো ঠিক আছে, আমরা আগে বুঝিনি যে এটা কোথায় যাবে এই দুটা লাইন। এটা হচ্ছে ডাইরেক্ট লাইন, যেটা ইন ইন লেখা থাকলে ডাইরেক্ট লাইন, আউট যে তারের গোড়াত লেখা থাকবে সেটা যাবে লাইটের লাইনে, ঠিক আছে। এবার আমরা বুঝাই, এই যে আমরা আগে থেকে রেডি করে আনছি, বুঝাই দিব যাতে সহজভাবে আপনারা বুঝতে পারেন, ঠিক আছে। এই যে দেখেন এটা হচ্ছে ডাইরেক্ট লাইন, কারেন্টে ঢুকাবো এই লাইনের মাথা, ঠিক আছে, একটা। আর এটা হচ্ছে লাইটের লাইন, এই যে লাইটের হোল্ডার যে মাথাটা, ঠিক আছে, বুঝতে পারছেন সবাই। এবার আসেন যে এই দুইটা তার কোথায় যাবে। আমরা আগে বলছি যে ইন ইন লেখা এটা কিন্তু ডাইরেক্ট লাইনের সাথে বসবে, ঠিক আছে। হ্যাঁ, সামনে আনো। আমরা আগে ইন লাইন যেটা ইন অর্থাৎ লাল, যেটা লালটা আমরা ডাইরেক্ট লাইনের সাথে লাগাবো। হ্যাঁ, এদের লাল লাল তার সাথে দিয়ে কালোটা কালোটার সাথে তার, আমরা আবার এগুলো কিন্তু পরে ট্যাপ মারে দিব। হ্যাঁ, গেছে। এই যে ডাইরেক্ট লাইনের সাথে লাগাইছে, কোনটা ইন লেখা আছে এবং কি লাল তার যেটা সেটা ডাইরেক্ট লাইনের সাথে, এই ডাইরেক্ট লাইন। আর আমাদের যে লাইটের লাইন মনে আছে তো, আমরা কিন্তু অলরেডি ডাইরেক্ট লাইনের সাথে ইন তার লাল বাতি লাগাই দিছি, লাল তারের সাথে লালটা ডাইরেক্ট লাইনের সাথে। এবার রয়েছে সবুজটা, সবুজের গোড়াত লেখা আছে, এটা দেখা যায় ক্লিয়ার? এই যে আউট লেখা আছে, OUT out, ঠিক আছে। এবার আমরা আউটার লাইন এটা ভিতর লাগাবো। আমরা কালোটার সাথে কালোটা লাগাইলাম, আর ওটার সাথে ওটা লাগাইলাম, যেহেতু এটা লাল তার হলুদটার সাথে লাগাই দিলাম, কালোটা কালোটার সাথে। যদি না বোঝেন ভালো করে বুঝে নেন। এবার আসেন যে কিভাবে লাগাইছে। হ্যাঁ, এটা তো আলাদা তার, এটার কোনো লাইন, এটা হচ্ছে মূলত সবকিছুর ওস্তাদ। এই যে দেখেন, এটা কি ডাইরেক্ট লাইন, এটা আমরা কারেন্টে লাগাবো। কারেন্টে লাগাই এই যে তারের মাথা আছে না, এই মাথাটা আমরা লাগাইছি কোনটার সাথে, যে দুই তার আছে যেটা গোড়াত লেখা আছে ইন, ইন তারের সাথে লাগাইছি। আর যে দুটা তার বাকি আছিল না হলুদ, এ দুটা কি লাইটের মাথাত লাগাইছি। কমপ্লিট। আমরা টেপ লাগাই দিছি ভালো করে, যাতে একটার সাথে একটা লাগলে কারেন্ট না ধরে। আবার এটা তো টেপ লাগাই দিছি, ঠিক আছে। আমরা সম্পূর্ণ কমপ্লিট করে ফেলছি। এটা হচ্ছে একটা লেজ, এই লেজ বাদ, এই লেজ বাদ দিয়ে এটা হচ্ছে মূল লাইন। দেখেন লাইন সম্পূর্ণ হয়ে গেছে। আমি আবার খোলাসা বলি যে কিভাবে করছি। এ ডাইরেক্ট লাইন, ডাইরেক্ট লাইনের তার এখানে যে দুটা লাইন থাকে, এর একটা হলুদ তার বাড়িছে, একটা লাল তার মিশিং থেকে। এবার যেটা ভিতরে ইন লেখা আছে আমরা ইনের মধ্যে ডাইরেক্ট লাইন দিলাম, আর যেটার মধ্যে লেখা আছে আউট, আমরা আউটের মধ্যে দিলাম লাইটের তার, ঠিক আছে। আর এটা হচ্ছে মূলত ভিতরে থাকবো, ব্রুডিং এর ভিতরে। এটা সম্পূর্ণ হিট কতটুকু আছে সে বুঝবে, ঠিক আছে। আলহামদুলিল্লাহ আমাদের সম্পূর্ণ কমপ্লিট। এখন আমরা জাস্ট লাইট জ্বালাবো, জ্বালাইয়া দেখবো যে চলে কিনা, ঠিক আছে। আসো আমরা সরাসরি খামারে যাব, লাইভে দেখাবো, ঠিক আছে। আসো আমরা দেখবো যে চলে কিনা। ওকে, আমরা আগে এটার ভিতরে লাইটটা লাগাই। হ্যাঁ, একটা লাইট ছিল, এই যে আমি 100 ওয়াটের একটা লাইট দিই, ভিডিও চলে তো। হ্যাঁ, ওকে, আলহামদুলিল্লাহ আমরা লাইটটা লাগাই দিলাম, ঠিক আছে। আমরা লাইটটা লাগাইয়া একটা জায়গায় নির্দিষ্ট স্থানে বসাই, এটা এখানে বসাই দিলাম। আর এটা হচ্ছে মূলত সবকিছুর ওস্তাদ, ঠিক আছে। আর আমি লাইনের তারটা এখানে নিয়ে যাই যেখানে লাগানো দরকার কারেন্টে, ওইদিকে মনোযোগ রাখো। হ্যাঁ, এই যে বিসমিল্লাহির রহমানির রহিম, দেখেন চলে, এই এখানে পয়েন্ট। এবার দেখেন যে আমরা এটা বুঝবো কিভাবে। যেমন আমাদের হিট দরকার, কথার কথা, আমরা এবার দেখেন এখানে পয়েন্ট ওড়ে বাড়ে ওড়ে বাড়ে, ডাইরেক্ট এর ভিতরে দেখাও, এটা দেখা যায় শুধু এটা। এবার দেখো আমি যদি এখানে ধরি, আরে এটা ধরো ফয়েন, এটা চলক। এবার দেখেন এখানে ফয়েন উঠবো নামবো, একটু পরে দেখেন এই দেখা যায় এই নামে রোডের বারের। এবার আমি যদি, হ্যাঁ পিছনে নাও, এবার আমি যদি এটা সেট করে দিই, এখানে সেট করে দিলে আবার সম্পূর্ণ লাইট কতটুকু যায় বন্ধ হবে, কতটুকু যায় চলবে, সম্পূর্ণ ঠিক হয়ে যাবে। তবে এর আগ পর্যন্ত ইনশাল্লাহ আপনাদেরকে শিখিয়ে দিলাম যে আমরা লাইনটা কিভাবে লাগাবো। আলহামদুলিল্লাহ অবশেষে আমরা লাইন লাগাই ফেলছি, আমরা দেখাই দিলাম ইন তার কোথায় যাবে, আউট তার কোথায় যাবে, ঠিক আছে? তো ওকে, যদি এরপর আপনারা যদি আবার বুঝতে চান যে এটার ভিতরে কত নাম্বার সেট করে রাখবেন, সেটা যদি বুঝতে চান আমরা ভিডিও দিয়ে দিব। ওকে, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।